এক দেশে ছিল এক বোকা লোক। তার ছিল এক ছেলে। ছেলেটি একদিন পথের ধারে দাঁড়িয়েছিল। এমন সময় তাগড়া ঘোড়ায় চেপে খুব সুন্দর একটি ছেলে যাচ্ছিল সেই পথ দিয়ে। তাকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল ছেলেটি। তারও খুব শখ হল ওরকম একটি ঘোড়ার। ছেলেটি কান্না জুড়ে দিল, তার ওরকম একটি ঘোড়া চাই। তবে বোকা লোকটির এত টাকা ছিল না। ছেলের কান্না দেখে তার খুব মায়া হল। ঘরে কিছু টাকা ছিল, তাই নিয়ে সে চলল ঘোড়া কিনতে। বোকা লোকটির কপাল খারাপ, সে ঘোড়া কিনতে পারল না, কারণ ঘোড়ার অনেক দাম। ঘোড়া না নিয়ে সে কিভাবে বাড়ি ফিরে যাবে, বসে বসে তাই ভাবতে লাগল লোকটি। হঠাৎ সে শুনতে পেল দুটি লোক কথা বলছে। একটি লোক বলল, এ টাকায় তুমি একটি ঘোড়ার ডিমও পাবে না। সাথে সাথে লাফিয়ে উঠল বোকা লোকটি। সে ভাবল, এখানে নিশ্চয়ই ঘোড়ার ডিম বিক্রি হচ্ছে। ছেলের জন্য একটি ঘোড়ার ডিম নিয়ে গেলেই হবে। সেই ডিম ফুটে যখন বাচ্চা বের হবে তখন তাকে বড় করা যাবে। বোকা লোকটি বলল, ভাই, তোমার ঘোড়ার ডিম কত করে? আসলে সেটা ছিল একজন তরমুজালা। সে বোকা লোকটির নির্বুদ্ধিতায় অবাক হল। মজা করার জন্য বলল, ঘোড়ার ডিম পাঁচ টাকা। বোকা লোকটি পাঁচ টাকায় একটি তরমুজ কিনে নিয়ে বাড়ির দিকে চলল। হাঁটতে হাঁটতে বোকা লোকটির পানির পিপাসা পেয়ে গেল। সে একটি ঝোপের আড়ালে তরমুজটি রেখে নদী থেকে পানি খেতে গেল। সে পথে যাচ্ছিল এক শেয়াল। সে তরমুজটি দেখে মনের আনন্দে সেটা খেতে লাগল। এমন সময় ফিরে এলো লোকটি। শেয়াল দেখে সে ভাবল, এটা নিশ্চয়ই ঘোড়ার বাচ্চা, তার ডিম থেকে বেরিয়েছে। সে শেয়ালটাকে ধরতে গেল। সাথে সাথে শেয়াল দিল ভ দৌড়। লোকটা শেয়ালের সাথে দৌড়ে পারল না। শেয়াল এক দৌড়ে পালিয়ে গেল। তখন সন্ধ্যা হয়ে গেছে। লোকটি একটি কুঁড়ে ঘর দেখে সেদিকে এগিয়ে গেল। সেই ঘরে থাকত এক বুড়ি ও তার নাতনি। বোকা লোকটি তাদের কাছে আশ্রয় চাইল। তারা তাকে রাতে থাকতে দিল। বুড়ির ঘরের পাশে এক বাঘ এসে ওত পেতেছিল। বুড়ি তার নাতনিকে বলল, সাবধান, এখন বাইরে যাবি না, আশেপাশে বাঘটাগ থাকতে পারে। বাঘ ভাবল, বাপরে, টাগ না জানি কি।
সকালে লোকটি আবছা আলোয় বাঘকে দেখে তার ঘোড়ার বাচ্চা ভেবে লোকটা বাঘের পিঠে চেপে বসল। গামছা দিয়ে বাঘের দু চোখ বেঁধে ফেলল। বাঘ ভাবল, হায় হায়, সর্বনাশ হয়ে গেছে, টাগ তো তার পিঠে চেপে বসেছে। সে ভীষণ ভয়ে ছুটতে লাগল। সকালের আলো ফুটে উঠলে বোকা লোকটি চমকে উঠল, আরে সে তো বাঘের পিঠে চেপে বসেছে। হঠাৎ একটি নিচু গাছের ডাল দেখে সে লাফিয়ে ডাল ধরে ঝুলে পড়ল। বাঘ পালিয়ে গেল, লোকটিও হাঁপ ছেড়ে বাঁচল।